এই নাও খাসির মাংস এনেছি, একটু জমিয়ে রান্না করো তো।
আজকে রান্নাটা তুমি করবে না আমি করব?
রান্না তো আমার বাঁ হাতের খেল, কিন্তু তুমি খেতে পারবে কিনা গ্যারান্টি দিতে পারছি না। তার থেকে ভালো তুমিই রান্না করো, আমি বিচারকই ঠিক আছি।
তাহলে আজকে Chui Jhal Mutton করে ফেলি।
তাহলে একটু রেস্টুরেন্ট স্টাইলে করে ফেলো তো।
প্রথমে চুই ঝালের ছাল ছাড়িয়ে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। চলো এবার ঝটপট করে রান্নাঘরে চলে যাই। এই যে মাংস নিয়ে হাজির। এবার মাংসে গোলমরিচ আর নুন মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব, যাতে মাংসের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। এই যে আমার কাজ আপাতত শেষ, এবার আপনার কাজটা শুরু করুন।
ওটা তো কোনো ব্যাপারই না, যা কাজ দেবে খুশি খুশি করে দেঙ্গে।
থাক, তোমার ওই হিন্দি বলে আমাকে ইমপ্রেস করতে হবে না। আমার এদিকে কাটাকাটির পালা শেষ, সব কিছু দেখো একসাথে ভালোভাবে গুছিয়ে নিয়েছি। এবার মশলা করার পালা। প্রথমে দিয়ে দেবো দু চামচ ধনিয়া, দু চামচ জিরে, দেড়খানা রসুন, আদা, একটা মতো পেঁয়াজ কুচি আর সাত আটটা শুকনো লঙ্কা। এবার এই সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নেব। এই যে চুপচাপ দাঁড়িয়ে না থেকে মশলাটা করে ফেলুন।
খুশি খুশি কর দেঙ্গে বলেছি বলে কি সব কিছু নিজের মতো করিয়ে নেবে নাকি?
হ্যাঁ, তুমি ভূতের মতো বিড়বিড় করতে থাকো, এখানে আমি তেল গরম করে আলুটা ভেজে ফেলি। আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এবার অল্প পরিমাণে জিরে, গরম মশলা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলার মধ্যে নুন হলুদ মিশিয়ে এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার মশলাটা সাত আট মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার দিয়ে দেবো মাংস।
রান্নাটা তাহলে তুমি করছো নাকি?
না করে আর উপায় কোথায়?
তা বেশ ভালোই, এতদিনে পথে এসেছো তাহলে। এবার এই মাংসটা হালকা আছে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। খাসির মাংস রান্না করতে গেলে মশলা আর মাংস যত বেশি কষাবে খাসির মাংসের স্বাদ কিন্তু তত বেশি আসবে। মাংসটা সাত আট মিনিট কষানোর পরে এবার দিয়ে দেবো কটা ছাড়ানো রসুন আর দিয়ে দেবো কেটে রাখা সেই চুই ঝাল। এবার সবকিছু ভালোভাবে মিক্সড করে চার পাঁচ মিনিটের জন্য হালকা আছে ঢেকে দেবো। এবার মাংস থেকে মোটামুটি তেল ছাড়া শুরু করলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর দিয়ে দেবো একটা গোটা রসুন।
রসুনটা কিন্তু আমার, ওটার ভাগ দিয়ে সাহায্য করতে পারবো না।
অমনি রান্নায় শেষ হলো না, এদিকে ভাগাভাগি শুরু হয়ে গেছে।
এ নাও জল খাও, জল খেয়ে গলা মাথা দুটোই ঠান্ডা করো।
থাক, আর অত প্রেম দেখাতে হবে না।
মেয়েদেরই একটাই সমস্যা, প্রেম দেখালেও জ্বালা, না দেখালেও জ্বালা।
হ্যাঁ, তুমি তোমার জ্বালা নিয়ে আপাতত থাকো, আমার এদিকে মাংসটা একদম কষানো হয়ে গেছে। এই দেখো মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরম জল। ব্যাস, এবার শুধু কাজ মাংস ম্যামকে হালকা আঁচে ঢেকে দিয়ে পনেরো মিনিটের জন্য অপেক্ষা করা। পনেরো মিনিট পরে দেখো মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে মিক্সড করে আরও পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার এই যে আমার অপেক্ষার অবসান শেষ, আমার মাংস রান্না একদম হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে আর এত তেল ছেড়েছে মাংস থেকে। চলো এবার শুধু শেষ কাজ, মাংসে গরম মশলা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়া। এই যে রেডি আজকের আমার Chui Jhal Mutton Kosha. কি দেখে লাগছে তো লোভনীয়, একবার শুধু ট্রাই করেই দেখো, আর কিচ্ছু বলবো না। চলো ভীষণ খিদে পেয়ে গেছে, এবার সার্ভ করে ফেলি। দেখো মাংসগুলো একদম পুরো মাখনের মতো সফট হয়ে গেছে।
অমনি চর্বির পিসটা তুলে নিল।
শুধু তুলে নিনি, খেয়েও নেব।
পুরো মাখনের মতো মুখে দেওয়ার সাথে সাথে গলে গেল।
এবার এই নিয়ে নেবো একটু রসুন, একটু আলু আর একটু মাংস। এবার এটা পুরো মুখে কেমন লাগছে, জিভে জল আসছে তো? হুম, দারুণ দারুণ। এবার খাবো চুই ঝাল।
হুম, ফাটাফাটি হবে।